নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 5টা। আমি উঠে পড়েছি, আমার আগেই আমার ছেলে উঠে পড়েছে। আমার ছেলেকে মার কাছে দিয়ে আমি সকালের কাজ শুরু করে দিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মোছাও হয়ে গেছে আমার, বাথরুমে জল তোলা হয়ে গেছে। এখন এরই ফাঁকে বিছনাটা তুলে নিচ্ছি। বিছনাটা তোলা হলে এবার যাব থালা বাসন মাজতে। আজকে শনিবার, ওর জন্য কাজটা একটু বেশি, সব কিছু ধুয়ে মেজে নিতে হবে। আমরা শনিবারে নিরামিষ খাই, তার জন্য। এবার বাসনটা মেজে নিচ্ছি। বাসনটা মাজা হয়ে গেলে যাব আমি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। আমি সকালের কাজ সেরে চলে এসেছি রান্না করতে। আজকে সকালে রুটি আর তরকারি হবে। চলো তাহলে আটাটা মেখে নিই। আমাদের আজকে শনিবার নিরামিষ, তার জন্য সব কিছু নিরামিষ আলাদা। এখন আটাটা মেখে নিচ্ছি। এই যে আমার আটা মাখা হয়ে গেছে। চলো তাহলে এবার রুটি বানিয়ে নিই।
এই যে আমি আলু কেটে নিয়েছি ছোটো ছোটো ডুমো ডুমো করে। আমি আজকে ছোলার ডাল করব। ডালটা ধুয়ে নিয়েছি, বসিয়ে দেবো গ্যাসে। এই যে দিয়ে দিচ্ছি অল্প লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। এদিকে আমি রুটি করে নেব। আমি কড়াইতে রুটি করব, কারণ এই দেখো আমার চাটুটা অনেক বছরের চাটু, প্রায় আমার শাশুড়ির চাটু, এটা 20-30 বছর হয়ে গেছে। এই যে নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি কড়াইতে রুটি করছি। কদিন ধরে বাজারে যাওয়া হচ্ছে না লকডাউনের জন্য, আর কেনাও হচ্ছে না চাটু। তাও কড়াইতে আমি আজকে কি সুন্দর ফোলা ফোলা রুটি করছি, চলো তোমাদেরকে দেখাবো। এদিকে পিকু চেঁচাচ্ছে আটার জন্য, আটা মাখা দেখলেই হয়েছে, ও পাগল করে দেয়। চলো ওকে একটু আটা দিয়ে আসি। খাও, রাগ করেছো কেন? দেরি হয়ে গেছে দিতে, খাও খাও, খেয়ে নাও। বাবা কি রাগ, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এই যে রুটি বেলে নিয়েছি, এবার এক এক করে রুটিগুলো ভেজে নিই। সুন্দর রুটি ফুলে উঠেছে। রুটি বানাতে পারলে কড়াইতেও সুন্দর বানানো যায়।
এই যে সব রুটি এইভাবে ভেজে নিয়েছি। এই রুটিটা আমি যদি বিকাল অবধিও রেখে দিই, পরে খাই, তাও খুবই নরম থাকবে। সব ভাজা হয়ে গেছে। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা এবার ফোড়ন দিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে ডালটা। এবার আমি এদিকে কড়া বসিয়ে দিলাম, ফোড়ন দেব। লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা কুচি। দিলাম ডাল। একটু আবার একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে আছে আগে যেহেতু। দিলাম চিনি। এই যে হয়ে গেছে, আমি এবার লাভিয়ে নেবো। লাভিয়ে নিয়েছি, আর রুটি তরকারি রেডি। এবার চলো তাহলে খাওয়া দাওয়া করি। এই যে রুটি তরকারি আর তার সঙ্গে আছে আম। সকালে এটা খেয়ে নেব।
তাহলে আজকের ব্লগটা এ পর্যন্তই। Tata, bye bye.